আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেল দর্শক, অনুষ্ঠান সাহাবীদের ইসলাম গ্রহণ, এতে আপনাদেরকে জানাই অসংখ্য শুভেচ্ছা ও মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আমরা এই অনুষ্ঠানের মধ্যে সাহাবায়ে কিরাম আলাইহিম রিদওয়ানের ইসলাম গ্রহণের ঘটনাবলী শ্রবণ করে থাকি। ইনারা কিভাবে ইসলাম গ্রহণ করেছে, ইসলাম গ্রহণ করার পর ইনারা কি কাজ করেছেন, কিভাবে নিজের বাকি জীবনটুকু ইসলামের মধ্যে অতিবাহিত করেছেন, এনাদের পরিচিতি সম্পর্কে আমরা জেনে থাকি। জি হ্যাঁ, আজকেও আমরা একজন মহান সাহাবী রসুল এই ব্যাপারে শুনব। একজন ফজিলতপূর্ণ সাহাবী, একজন আশারে মুবাশশারা, যিনি দুনিয়ার মধ্যেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, যিনাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে জান্নাতের সুসংবাদ শুনিয়েছেন, ওই মহান সাহাবী রসুল এর আমরা ইসলাম গ্রহণের ঘটনাবলী শুনব। আসুন এর পূর্বে আমরা দুরুদে পাকের ফজিলত শ্রবণ করি। মুজামুল কবিরের মধ্যে রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশার। এর অনুবাদ হচ্ছে এই, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক তার উপর 10টি রহমত নাজিল করেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেল দর্শক, আজকে আমরা যেই মহান সাহাবী রসুলের ইসলাম কবুলের সম্পর্কে জানব, সেই মহান সাহাবী আর কেউ নন, সেই মহান সাহাবী রসুল হচ্ছে হজরতে তালহা বিন উবাইদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু। জি হ্যাঁ, ইনি অনেক বড় মাপের একজন সাহাবী, যিনাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে বলেছেন তালহা বিন উবাইদুল্লাহ জান্নাতি। জি হ্যাঁ, ইনি ইসলাম গ্রহণের পূর্বে কেমন ছিল, কীভাবে ইনি ইসলামকে গ্রহণ করেছে, কীভাবে ইনি ইসলামের ছায়াতলের মধ্যে এসেছেন, আমরা শুনব। বর্ণিত রয়েছে, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়ত প্রকাশের পূর্বে আমিরুল মুমিনিন হজরতে সৈয়দুনা আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু এর গোত্র বনি তামিমের একজন ব্যবসায়ী ব্যবসার উদ্দেশ্যে বসরায় গেলেন। যখন বাজারে পৌঁছলেন তখন দেখলেন একজন পাদ্রী নিজ উপাসনালয়ে গির্জায় উপস্থিত লোকদের বলছিলেন, আরব ভূখণ্ড থেকে আগত ওই সকল সম্মানিত ব্যবসায়ীদের কাছ থেকে একটু জেনে নিন যে তাদের মধ্য হতে কেউ কি হেরম অর্থাৎ মক্কায়ে মোকাররমার বসবাসকারী আছে? তখন সে সম্মানিত কুরাইশ বংশীয় ব্যবসায়ী সামনে অগ্রসর হয়ে বললেন, জি, আমি মক্কার বাসিন্দা। যখন পাদ্রী জানতে পারল, তখন তিনি খুবই আগ্রহের সাথে ওই কুরাইশ ব্যবসায়ী যুবকের কাছে থেকে জিজ্ঞাসা করলেন, আপনাদের অঞ্চলে কি আহম্মদ নামক কোনো ব্যক্তির আগমন ঘটেছে? ওই পাদ্রী ওই ব্যবসায়ীর কাছে জিজ্ঞেস করলো, আপনাদের গোত্রের মধ্যে, আপনাদের অঞ্চলের মধ্যে, মক্কায়ে পাকের মধ্যে আহম্মদ নামে কোনো ব্যক্তির কি আগমন ঘটেছে? ব্যবসায়ী জিজ্ঞাসা করলো, কে সে ব্যক্তি? তখন পাদ্রী আল্লাহ পাকের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা পাদ্রীর মুখ থেকে এভাবে বের হয়েছিল। শুনুন মাদানী চ্যানেলের দর্শক, একজন পাদ্রী নবী পাকের আলোচনা যখন করে আদব সহকারে করেছেন, কিভাবে করেছেন আমরা শুনি। ওই পাদ্রী এভাবে বললেন, সে ব্যক্তি হযরত আব্দুল মুত্তালিব রদিয়াল্লাহু তাআলা আনহুর নয়নের আলো, হযরতে আব্দুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু এর কলিজার টুকরা, তার শুভ আগমনের মাস এটাই। তখন সর্বশেষ নবী ও তার শুভ আগমন মক্কার জমিনে হবে। অতঃপর তিনি ওই জায়গায় হিজরত করবেন যেখানকার জমিন পাথর ও চাষাবাদের অযোগ্য হবে, কিন্তু সেখানে অধিক খেজুরের বাগান হবে। তোমাদের উচিত তার দরবারে দ্রুত উপস্থিত হওয়া। ওই পাদ্রী ওই ব্যবসায়ীকে বলতেছে, তোমাদের উচিত ওই মহান ব্যক্তির কদমে চলে যাওয়া, ওই মহান ব্যক্তির সহবতে চলে যাওয়া, ওই মহান ব্যক্তির দরবারে চলে যাওয়া। তখন সে কুরাইশ বংশীয় ব্যবসায়ী বলেন, পাদ্রীর কথা আমার হৃদয়ে বসে গেল, আর আমি সাথে সাথে সেখান থেকে চলে গেলাম। এমনকি মক্কায়ে মোকাররমায় পৌঁছে নিঃশ্বাস নিলাম। মক্কা শরীফে পৌঁছতেই মানুষদেরকে জিজ্ঞাসা করলাম, কোনো নতুন সংবাদ কি আছে? তখন তারা বলল, হ্যাঁ, মুহাম্মদ বিন আব্দুল্লাহ, যাকে আমরা আল আমিন হিসেবে জানি, তিনি নবুয়তের দাবি করছেন এবং ইবনে আবি কুহাফা অর্থাৎ আমিরুল মুমিনিন হযরতে সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রদিয়াল্লাহু তাআলা আনহু তার উপর ঈমান এনেছেন। বললেন, আমি আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুর খিদমতে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলাম, ওই ব্যক্তি, ওই ব্যবসায়ী আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুর খিদমতে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলো, আপনি কি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনেছেন?
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, হ্যাঁ, আর তুমিও চলো, তার দরবারে উপস্থিত হতে দেরি করো না, কেননা তিনি সত্যের দাওয়াত দিয়ে থাকেন। ব্যবসায়ীর অন্তর পাদ্রীর কথায় ইসলামের দিকে ধাবিত হয়ে গেল। আশিকে আকবর সিদ্দিক আকবর রদিয়াল্লাহু তাআলা আনহু এর নেকির দাওয়াতে ভরপুর কথা শুনে আরও প্রভাবিত হলেন এবং তিনি পাদ্রীর সব কথাও বলে দিলেন। অতঃপর আমিরুল মুমিনিন হযরতে আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু নিজ গোত্রে সে যুবককে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে উপস্থিত হলেন এবং বসরার পাদ্রী ও আশিকে আকবরের কথা শুনে প্রভাবিত হওয়া এই কুরাইশি ব্যবসায়ী শেষ পর্যন্ত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় আঁচলের সাথে সম্পৃক্ত হয়ে মুসলমান হয়ে গেলেন। আর যখন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাদ্রীর কথা বর্ণনা করলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক খুশি হলেন। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক, আপনারা কি জানেন সেই সৌভাগ্যবান ব্যবসায়ীকে? জি হ্যাঁ, সে সৌভাগ্যবান ব্যবসায়ী আর কেউ নয়, তিনি হলেন আশারায়ে মুবাশশারার অর্থাৎ 10 জন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবাগণের মধ্যে হতে প্রিয় সাহাবী, জান্নাতি সাহাবী হযরতে সাইয়্যিদুনা তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, যিনি পাদ্রীর কথা নবীর তাসকারা পাদ্রী করেছেন, পাদ্রীর কথা এবং সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেকির দাওয়াতের বরকতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় দরবারের মধ্যে এসে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। প্রিয় ইসলামী ভাইরা, ইনার এই ইসলাম গ্রহণের ঘটনা থেকে আমাদের জন্য কিছু নসিহত হচ্ছে এই, আমাদেরকে যখন কোনো মানুষ নেকির দাওয়াত দিবে, আমাদেরকে যখন মানুষ ভালো কিছু বোঝাবে, আমরা যেন মেনে নিই, আমরা যেন কবুল করে নিই। কবুল করার মধ্যে বরকত রয়েছে। তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পাদ্রীর কথা শুনেছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তাসকারা পাদ্রী করেছেন ওটা তার দিলের মধ্যে গেঁথেছিল এবং সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেকির দাওয়াতের বরকতে নবী পাকের দরবারের মধ্যে এসে ইসলাম কবুল করলেন আর জান্নাতের সুসংবাদ যারা পেয়েছে তাদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন, অর্থাৎ দুনিয়ার মধ্যে জান্নাতি হয়ে গেলেন। তো আমরাও যদি এভাবে ভালো কথাকে কবুল করে নিই, ইনশাআল্লাহ দুনিয়ার মধ্যেও কবুল হবে, বরকত পাবো, আখিরাতের মধ্যেও বরকত পাবো। যখন মানুষ আমাদেরকে নেকির দাওয়াত দিবে, নামাজের দাওয়াত দিবে, তিলাওয়াতের দাওয়াত দিবে, দুরুদ পাক পড়ার দাওয়াত দিবে, আমাদেরকে মাদানী কাফেলার দাওয়াত দিবে, আমাদের উচিত গ্রহণ করে নেওয়া। গ্রহণ করলে ইনশাআল্লাহ দুনিয়ার মধ্যে বরকত পাবো। কারণ আমাকে নেকির দাওয়াত দিচ্ছে তো আমার ভালোর জন্য দিচ্ছে না।
আমাকে বলতেছে নামাজ পড়েন, এটা আমার ভালোর জন্য বলতেছে। আমাকে বলতেছে মাদানী কাফেলা সফর করুন, আমার ভালোর জন্য বলতেছে। আমাকে বলতেছে ইলমি দিন শিখুন, আমার ভালোর জন্য বলতেছে। আমাকে বলতেছে দাড়ি সাজিয়ে রাখুন, আমার ভালোর জন্য বলতেছে। আমাকে বলতেছে পাগড়ি পরিধান করুন, আমার ভালোর জন্য বলতেছে। আমাকে বলতেছে সুন্নতি লেবাস পরুন, আমার ভালোর জন্য বলতেছে। আমাকে বলতেছে কোরআন পাকে তিলাওয়াত করুন, তিলাওয়াত শিখুন, আমার ভালোর জন্য বলতেছে। আমাকে বলতেছে জিকিরুল্লাহ করুন, আমাকে বলতেছে দুরুদে পাক পাঠ করুন, আমাকে বলতেছে ঘরের মানুষদেরকে নেকির দাওয়াত দিন, আমার ভালোর জন্যই বলতেছে। আমরা তো শুনি, কবুল করি না, গ্রহণ করি না। গ্রহণ করলে বরকত পাবো। আমরা যদি মানুষের নেকির দাওয়াত শুনে নামাজি হয়ে যাই, পাগড়ি বলা হয়ে যায়, দাড়ি বলা হয়ে যায়, সুন্নতে আমলদার হয়ে যায়, মাদানী কাফেলার মুসাফির হয়ে যায়, বরকত তো আমারই হবে, লাভ তো আমারই হবে, আখিরাত তো আমারই সুন্দর হবে, কবর তো আমারই সুন্দর হবে, আমার ঘরের মানুষের পরিবর্তন হবে। কাজেই আমাদেরকে যদি কেউ নেকির দাওয়াত দেয় তা যেন আমরা ভালোভাবে গ্রহণ করি। অনেক মানুষকে নেকির দাওয়াত দিলে বলে আমাকে কেন দিচ্ছেন, ওদিকে দেন, আমাকে কেন দাওয়াত দিচ্ছেন, ওদিকে দাওয়াত দিন। কেন আমাকে দাওয়াত দিচ্ছে, সমস্যা কি হচ্ছে? আমাকে দাওয়াত দিলে তো ইনিও সওয়াব পাবে আর আমিও গিয়ে কিছু শিখতে পারবো। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক। আসুন প্রিয় ইসলামী ভাইরা, ওই মহান সাহাবী, জান্নাতি সাহাবী হযরত সাইয়্যিদুনা তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ এবং উপাধি সম্পর্কে আমরা জেনে নিই এবং ইনার সংক্ষিপ্ত পরিচয় আমরা জেনে নিই। হযরত আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি শরহে সুনানে আবি দাউদ এর মধ্যে তার রদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের ধারাবাহিকতা এভাবে বর্ণনা করেন, হযরত তালহা বিন উবাইদুল্লাহ বিন উসমান কুরশি তাইমি মাদানী রদিয়াল্লাহু তাআলা আনহু তার উপনাম আবু মুহাম্মদ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য প্রচারকারী পবিত্র মুখ দ্বারা তাকে আল ফাইয়াদ আল জুদ আল খৈর উপাধি দান করেন। যেমনটি হযরতে তালহা বিন উবাইদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বর্ণনা করেন, উহুদের যুদ্ধের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তালহাতুল খৈর, উশাইরার যুদ্ধে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তালহাতুল ফাইয়াদ ও হুনাইনের যুদ্ধে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তালহাতুল জুদ উপাধি দ্বারা আহ্বান করেছেন। প্রিয় ইসলামী ভাইরা, হযরত সাইয়্যিদুনা ইমাম আব্দুর রউফ মুনাবি রহমতুল্লাহ আলাইহি বলেন, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এসব উপাধি দ্বারা আহ্বান করার কারণ হলো তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু অধিক হারে দান করতেন। হযরত তালহা বিন উবাইদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায়ে মুকাররমার অধিবাসী ছিলেন। হযরতে আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু এর বনু তামিম গোত্রের সাথে সম্পর্ক ছিল। তার সাথে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশীয় সম্পর্ক রয়েছে। আমিরুল মুমিনিন হজরতে আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো তার বংশীয় দ্বারা সপ্তম প্রজন্ম হজরতে কাব বিন মুর্রার প্রতি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গিয়ে মিলিত হয়, যিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয় ছিলেন। জি হ্যাঁ, কিভাবে আত্মীয় ছিলেন আসুন আমরা শুনি যে এই মহান সাহাবী, জান্নাতি সাহাবী তালহা বিন উবাইদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয় কিভাবে হয়েছেন, কোন দিক দিয়ে আত্মীয় হয়েছেন আমরা শুনি। হযরত তালহা বিন উবাইদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু এর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশের সাথে একটি বিশেষ সম্পর্ক ছিল, আর সেটা এভাবে যে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু উম্মুল মুমিনিন হযরতে জয়নাব বিনতে জাহাশ রদিয়াল্লাহু তাআলা আনহা এর বোন হযরতে হামানা বিনতে জাহাশ রদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আর তারা উভয়েই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফি সাইয়্যিদা উমাইমা বিনতে আব্দুল মুত্তালিব রদিয়াল্লাহু তাআলা আনহা এর কন্যা ছিলেন। এমনইভাবে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাইরা ভাই শালিকার স্বামী ছিলেন। সুবহানাল্লাহ। আমরা শুনলাম তালহা বিন উবাইদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু কীভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয় ছিল। আসুন এই মহান সাহাবী, জান্নাতি সাহাবী, ইনার অবয়ব কেমন ছিল, আকৃতি মুবারক কেমন ছিল আমরা শুনি। ইমাম হাকিম রদিয়াল্লাহু তাআলা আনহু হযরত তালহা বিন উবাইদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু এর মুবারক অবয়ব এভাবে বর্ণনা করেন, তার রদিয়াল্লাহু তাআলা আনহুর রং ছিল লালচে সাদা, গঠন মাঝারি ধরনের ছিল, প্রশস্ত বুক আর কাঁধ প্রশস্ত ছিল। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোনো দিকে ফিরতেন তখন পরিপূর্ণভাবেই ফিরতেন। সুন্দর চেহারা ছিল, খুব সুন্দর পাতলা নাক, তার পা বড় ছিল আর অনেক দ্রুততার সাথে চলাফেরা করতেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণত উসফুর হলুদ রঙের একটি টুকরো যা দ্বারা কাপড় রং করা হতো তা দ্বারা রাঙ্গানো পোশাক পরিধান করতেন। হযরতে জুবাইর বিন আওয়াম রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হযরতে তালহা বিন উবাইদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু তার সকল ছেলের নাম আম্বিয়া কিরামগণ আলাইহিমুস সালাম এর নামে নাম রেখেছেন। তার 11 জন ছেলে ও 4 জন মেয়ে ছিল। ছেলেদের নাম হলো 1 মুহাম্মদ, 2 ইমরান, 3 মুসা, 4 ইয়াকুব, 5 ইসমাইল, 6 ইসহাক, 7 জাকারিয়া, 8 ইউসুফ, 9 ঈসা, 10 ইয়াহিয়া, 11 সালে রদিয়াল্লাহু আনহুম। সবাই মুসলমান ছিল। প্রিয় ইসলামী ভাইয়েরা, আপনারা শুনলেন তো তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সন্তানদের নাম রেখেছেন নবীদের সাথে মিলিয়ে। তো এখান থেকে আমাদের জন্য একটা শিক্ষা হচ্ছে এই যে আমরাও যেন আমাদের সন্তান সন্ততি যারা রয়েছে, যারা আসছে, যারা আসবে, এদের নামে যেন আমরা ভালো নাম রাখি। কেননা উলামায়ে কেরাম কিতাবের মধ্যে লিখেছেন, সন্তানের প্রথম হক হচ্ছে তার নাম যেন ভালো হয়, সুন্দর নাম হয়। এই নাম যেন নবীগণ আলাইহিমুস সালাম, সাহাবায়ে কিরাম আলাইহিমুর রিদওয়ান, বুজুর্গানে দিনের সাথে মিলিত হয়, তাহলে ইনাদের ফয়েজ ও বরকত ওই বাচ্চার উপরে আসবে। তো আজকাল দেখা যায় আফসোস, মানুষ নিজেদের ছেলের নাম, মেয়ের নাম কখনো নায়ক নায়িকা, গায়ক গায়িকা, খেলোয়াড়, বিভিন্ন অমুসলিমদের সাথে নাম মিলিয়ে রাখে। আফসোস, প্লিজ মনে রাখবেন, কিয়ামতের দিন মানুষকে নাম ধরে ডাকা হবে, নাম ধরে অমুক বিন অমুক দাঁড়াও, নাম ধরে ডাকা হবে। আল্লাহ না করুক, যদি আজ কেউ তার সন্তানের নাম কোনো অমুসলিমের সাথে মিলিয়ে রাখলো, আর ওই অমুসলিমের নাম দিয়ে ডাকবে মুসলমানের ছেলেকে। তাই আমাদের উচিত আমরাও যেন আমাদের সন্তানের নাম রাখি, ভালো নাম রাখি, সুন্দর নাম রাখি, বরকতময় নাম রাখি, যে নামের বরকত তার মধ্যে প্রকাশ পাবে ইনশাআল্লাহ। ওই বাচ্চা দুনিয়ার মধ্যে সে খুশি হবে, আমার নাম আমার বাবা রেখেছে সাহাবায়ে কেরামের সাথে, আমার নাম রেখেছে নবীগণ আলাইহিমুস সালামের সাথে মিলিয়ে রেখেছে। বাচ্চা মেয়েরা বলবে আমার নাম আমার বাবা মা রেখেছে সাহাবিয়াদের সাথে মিলিয়ে রেখেছে। বড়ই সৌভাগ্যের বিষয় যদি নাম ভালো হয়। আল্লাহ পাক আমাদেরকে আমাদের পরিবার পরিজন সন্তান সন্ততিদের নাম ভালোভাবে রাখার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গুণাবলীর শেষ নেই। ইনার এক একটা দিক অতুলনীয়। যেভাবে ছিল ইনার দিলের মধ্যে আল্লাহ পাকের প্রতি ভালোবাসা, একইভাবে ছিল নবী পাকের প্রতি ভালোবাসা, ইবাদত বন্দিগি অনেক বেশি ইনি করতে। ইনি এমন একজন সাহাবী ছিল যারা দুনিয়া বিমুখ ছিল, ওনাদের অন্তর্ভুক্ত হচ্ছে তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি নিজের কাছে দুনিয়াবি সম্পদ জমা রাখতেন না, যতই সম্পদ আসতো তার রাহে খোদার মধ্যে খরচ করে দিত, এত বেশি দান সদকা করত। ইনি এমন এক সাহাবী ছিল যিনি আল্লাহ পাকের রাস্তার মধ্যে অধিক অধিক পরিমাণ সম্পদ ব্যয় করেছে। শুনুন, ইনার সম্পদ ব্যয় করার ধরন কেমন ছিল, কতটুকু আল্লাহর রাস্তার মধ্যে দান করতেন। আর আমরাও শিক্ষা হাসিল করি ইনার জীবনী থেকে, আর আমরাও যেন রাহে খোদার মধ্যে দান সদকা করার জজবা হাসিল করি। বর্ণিত রয়েছে একবার হজরতে সৈয়দুনা তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট রাতে হাজরামাউত থেকে 7 লাখ দিরহাম এসে পৌঁছলে তিনি খুব ব্যাকুল হয়ে গেলেন। তার সম্মানিত স্ত্রী আরজ করলেন, আজ আপনার কি হয়ে গেল? বললেন, আমি এই কারণে চিন্তিত যে বান্দার রাত আল্লাহ পাকের দরবারে ইবাদতের মধ্যে অতিবাহিত হয়, ঘরের মধ্যে এই পরিমাণ সম্পদের উপস্থিতিতে আজ তার দরবারে কিভাবে উপস্থিত হব?
তখন মাদানী চিন্তার ধারক তার স্ত্রী খুবই আদব সহকারে আরজ করলেন, এতে চিন্তিত হওয়ার কি আছে? আপনি আপনার গরিব বন্ধুদের কথা কেন ভুলে যাচ্ছেন? সকাল হওয়া মাত্রই তাদেরকে ডেকে সমস্ত সম্পদ তাদের মাঝে বন্টন করে দেওয়ার নিয়ত করে নিন। আর এখন খুব প্রশান্ত মনে আল্লাহ পাকের দরবারে উপস্থিত হয়ে যান। নেককার স্ত্রীর এই কথা শুনে তার অন্তর খুশিতে ব্যাকুল হয়ে গেল আর বললেন, আপনি আসলেই নেককার পিতার নেককার কন্যা। প্রিয় ইসলামী ভাইরা, শুনুন শুনুন, ওই নেককার পিতার নেককার কন্যা কে ছিল? এত সুন্দর নসিহত করেছেন, এত সুন্দরভাবে পরামর্শ দিয়েছেন। তিনি আর কেউ নন, তিনি হচ্ছে আমিরুল মুমিনিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা ও চোখের মণি হযরতে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। অতঃপর সকাল হওয়া মাত্রই হযরতে তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাজির ও আনসারগণের মাঝে সম্পদ বন্টন করা শুরু করে দিলেন এবং এর থেকে কিছু অংশ আমিরুল মুমিনিন হযরতে আলী মুর্তাদা শেরে খোদা রদিয়াল্লাহু তাআলা আনহুর খিদমতেও পাঠিয়ে দিলেন। হঠাৎ তার সম্মানিত স্ত্রী উপস্থিত হলেন আর আরজ করলেন, হে আবু মুহাম্মদ, এই সম্পদের মধ্যে আমাদের কি কোনো অংশ রয়েছে? তিনি বললেন, আপনি কোথায় ছিলেন? ঠিক আছে, যেগুলো অবশিষ্ট রয়েছে তা আপনি সব নিয়ে নিন। স্ত্রী বললেন, যখন আমি অবশিষ্ট সম্পদ হিসাব করলাম তখন তা শুধুমাত্র 1000 দিরহাম অবশিষ্ট ছিল। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শক, আপনারা শুনলেন তো 7 লাখ দিনার আসছে। এক রাত অতিবাহিত হয়েছে, সকালের মধ্যে 7 লাখ দিনার সদকা করে দিলেন। কতটুকু দুনিয়া বিমুখ ইনি ছিলেন। ইনার এই ঘটনা থেকে অনেক বড় শিক্ষা। যখন 7 লাখ দিরহাম ইনার কাছে উপহার আসলেন, ইনি পেরেশানি হয়ে গেলেন। আমি তো আল্লাহ পাকের ইবাদতের মধ্যে রাত অতিবাহিত করি, আজ এত সম্পদ চলে আসছে, আমি এগুলো কোথায় ব্যয় করবো? পেরেশান হয়ে গিয়েছে। আর শুনুন, স্ত্রীর পরামর্শক্রমে ইনি সকল সম্পদকে সকালবেলায় সকল সাহাবায়ে কেরামের মধ্যে বন্টন করে দিলেন। প্রিয় ইসলাম ভাইরা, আজ আমরা এখান থেকে শিক্ষা হাসিল করি, মাদানী চ্যানেলের দর্শক আমরাও শিক্ষা হাসিল করি। আজ যদি আমাদের মাঝে হঠাৎ টাকা চলে আসে, হঠাৎ ধনী হয়ে যায়, তখন আমরা আমাদের বন্ধুদেরকে ভুলে যাই, আত্মীয়কে ভুলে যাই, পাড়া প্রতিবেশীকে ভুলে যাই। অনেক মানুষ হঠাৎ যদি টাকা পেয়ে যায়, নামাজের কথা ভুলে গেছে। যদি কেউ আমাকে 1 লাখ টাকা, 2 লাখ টাকা, 5 লাখ টাকা, 10 লাখ টাকা চলে আসলো, সম্পদ পেয়ে গেলাম, নামাজের সময় ভুলে গেলাম, এই সম্পদ কোথায় রাখবো, কি হবে এখন আমার, আমি কি করবো এগুলো দিয়ে। আল্লাহর পানা, সম্পদ পেয়ে নামাজ থেকে গাফিল হয়ে যায়, সম্পদ পেয়ে আত্মীয়কে ভুলে যায়, সম্পদ পেয়ে অনেক মানুষ তো পরিবারকে ভুলে যায়। অনেক ছেলে যদি ভালো কোনো মেয়ের সাথে সম্পর্ক হয়ে যায়, ভালো পরিবারের সাথে বিবাহ হয়ে গেল, বাবা মাকে ভুলে যায়, গরিব ভাই বোনদেরকে ভুলে যায়, আত্মীয়কে ভুলে যায়, পুরা সবাইকে আলাদা করে এবার ওই মেয়ের সাথে স্ত্রীর সাথে নতুনভাবে সে আরেক জায়গার মধ্যে বসবাস শুরু করে দেয়, সবাইকে ভুলে যায়। নয় নয় ইসলাম ভাইরা, মুসলমানের কাজ এরকম নয়। আশিকের রসুল যারা দাবি করি তাদের কাজ এমনটি নয়, সাহাবায়ে কেরামকে যারা ভালোবাসে তাদের কাজ এমনটি নয়। আমাদের উচিত আমরা যেন তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে শিক্ষা হাসিল করি। যতই সম্পদ আসুক না কেন ইবাদত থেকে যেন গাফিল না হই, যতই সম্পদ আসুক না কেন নেকি থেকে যেন দূরে চলে না যাই। আর আমরা এটাও শিক্ষা হাসিল করি, দান সৎকা করি না। ইনার কেমন গুণ, 7 লাখ দিনার এক দিনের মধ্যে সৎকা করে দিয়েছেন। তাহলে ভেবে দেখেন ইনি কতটুকু সম্পদ রাহে খোদার মধ্যে দান করেছেন। আজ আমরা আমাদের কাছ থেকে 1 টাকা, 2 টাকা, 10 টাকা, 1000 টাকা দিতে কৃপণতা করি, আমরা দিতে চাই না, আমাদের কাছে সম্পদ রয়েছে ধরে রাখি না। প্রিয় ইসলামেরা, সম্পদ দিলে সম্পদ বাড়ে। তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি যেভাবে রাহে খোদার মধ্যে খরচও করেছে, আল্লাহ পাক ইনাকে এমন বরকতও দিয়েছে। শুনুন, মুসলিম শরীফের মধ্যে রয়েছে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সদকা সম্পদে কমতি করে না। হযরত তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ প্রতিপালকের পথে যে সম্পদ ব্যয় করেছেন এর প্রকৃত উপকার তিনি অবশ্যই আখিরাতে পাবেন, কিন্তু দুনিয়াতেও তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বরকত থেকে বঞ্চিত ছিলেন না। যেমনটি বর্ণিত রয়েছে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৈনিক আয় 1000 দিরহামের অধিক ছিল। দৈনিক ইনকাম 1000-এর থেকেও বেশি ছিল। কেন? রাহে খোদার মধ্যে খরচ করেছে, আল্লাহ বরকত দিয়েছে। রাহে খোদার মধ্যে খরচ করেছে, আখিরাতে তো পাবেই। রাহে খোদায় খরচ করে বিফলে যায় না, আখিরাতে পাবেই। পাশাপাশি দুনিয়ার মধ্যেও আল্লাহ পাক ওই ব্যক্তিকে বরকত দান করে। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক, আমরাও নিয়ত করি তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে আমরা অনেকগুলো শিক্ষা হাসিল করতে পারি। এক তো হচ্ছে এই, আমরাও যেন রাহে খোদার মধ্যে বেশি বেশি দান খয়রাত করি, আমরাও যেন সম্পদের মালিক হয়ে গেলে ইবাদত থেকে গাফিল হয়ে না যাই, আমরাও যেন আমাদের বাচ্চাদেরকে সুন্দর নাম রাখি, আর আমরাও যেন মানুষ যখন নেকির দাওয়াত দিবে তা গ্রহণ করি এবং আমল করি। আল্লাহ পাক আমাদের সবাইকে যা শুনেছি মনে রেখে আমল করার তৌফিক দান করুক। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক, আজকে আমরা হযরত সাইয়্যিদুনা তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী শুনলাম, ইনার ইসলাম গ্রহণের ঘটনাবলী শুনলাম। ইনশাআল্লাহ আরেক দিন আরেক পর্বের মধ্যে আমরা আরেকজন জান্নাতি সাহাবী এর জীবনী সম্পর্কে জানব, এনার ইসলাম গ্রহণের ঘটনাবলী শুনব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সাথেই থাকুন এবং মাদানী চ্যানেল দেখতে থাকুন। 5 ওয়াক্ত নামাজ জামাতে আদায় করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।